আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা ৩০০ ফিট যাব গরুর কালাভুনা আর হাঁসের মাংস খাওয়ার জন্য। ওইখানে সবাই রাত্রে যায়, আর আমরা রাত্রে না গিয়ে দিনে চলে এসেছি। আর তার কারণ হচ্ছে আমার সাথে ছোট বাচ্চা আছে, ভাবির সাথে ছোট বাচ্চা, তার জন্য। আরও তো বাহিরে অনেক ঠান্ডা শীত, তাই বাচ্চাদের নিয়ে রাত্রে বের হওয়া ঠিক হবে না, তার জন্য আমরা দিনে চলে এসেছি। কিন্তু দিনে এখানে কোনো মজা নাই, কোনো লোকজন নাই, কিছু না, কয়েকজন মাত্র লোকজন, মানে একদম খালি, মানে ভালো লাগে না একটু। খাওয়া দাওয়া তো শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করার পরে এখানে দেখি একটা বাচ্চাদের ছোট্ট একটা শিশু পার্ক, তো সেখানে চলে আসলাম। শিশু পার্কে এসে বা মানে কোনো লোকজন নাই, একদম দুপুরবেলা 2টা বাজে। তো ওইখানে গিয়ে আবার বাচ্চাদেরকে নিয়ে একটু দুষ্টুমি করলাম। তারপর আবার চলে আসলাম যমুনা ফিউচার মার্কেটে। তো এখানে এসে একটু টুকিটাকি কেনাকাটা করলাম, বোরকা দেখতে আসি। ছোট বাচ্চা নিয়ে মার্কেটে আসলে অনেক কষ্ট হয়, আর তার কারণ হচ্ছে আমার মেয়ে অনেক ছোটাছুটি করে, দৌড়াদৌড়ি করে। দেখা যায় একটা মাল দেখলাম বা একটা ড্রেস দেখলাম, সে দৌড়াইয়া অন্য দোকানে চলে যায় কিংবা দোকান থেকে বের হয়ে যায়। হ্যাঁ, অনেক কষ্ট হয় আসলে। ছোট বাচ্চা নিয়ে মার্কেট করা যায় না। ভাবির সাথেও ছোট বাচ্চা, আমার সাথেও ছোট বাচ্চা। এই যে আমরা এতক্ষণ বোরকার দোকানে ছিলাম, এর ভিতরে আমার মেয়ে বের হয়ে গেছে, বের হয়ে কসমেটিক্সের দোকানে চলে আসছে। এখন বাচ্চারা ট্রেনে উঠতে চাচ্ছে। আমার ভাইয়ের ছেলে, ভাইয়ের মেয়ে, আমার ভাইয়ের দুই ছেলে আর এক মেয়ে আর আমার মেয়ে, মানে ওরা চার ভাই বোন এখন ট্রেনে উঠবে, মার্কেটের ভিতরে ঘোরাফেরা করবে। আমার মেয়ে তো বাহিরে বের হইলে অনেক খুশি, সে অনেক পছন্দ করে বাহিরে ঘোরাফেরা করা। আর আমার মনে হয় সব বাচ্চারাই এমন, মার্কেট করা, ঘোরাফেরা করা, কোথাও যাওয়া অনেক পছন্দ করে। ওদের সাথে আমিও উঠলাম, কারণ বাচ্চাদের সাথে গার্জিয়ানও ওঠা লাগে, তার জন্য এই আমিও ওদের সাথে উঠে বসলাম। আর আমার কাছে ভালোই লাগে। এখানে ঘোরাফেরা শেষ করে রাত্রের খাবার খেয়ে বাচ্চাদেরকে নিয়ে আবার বাসায় চলে যাব। আর বাসায় যেতে অনেক টাইম লাগে, আমরা বাসে জাম থাকে, আর বাসে আমি উঠতে পারি না। আমার মেয়ে, আমার বাইজি, ওরাও বাসে বেশিক্ষণ থাকতে পারে না, বমি করে, মাথা ঘুরায়। সকালে বের হয়েছি, এখন প্রায় সন্ধ্যা হয়ে আসছে। আর বাসে তো যাইতে 2-3 ঘন্টা লাগবে, তাই আমরা সন্ধ্যার পরপরই চলে যাব। আমার মেয়ে, আমার ভাইয়ের ছেলে অনেক মজা করে। যাই হোক, ওদেরকে দেখে সবাই মাশাল্লাহ বলে কমেন্ট করে যাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।